জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রূপা সেন্সেশন চ্যানেল থেকে আমি রূপা আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নেব তুলসীকে। মন্দির প্রাঙ্গণে ও গৃহাঙ্গনে পবিত্র তুলসী বৃক্ষ রাখা, তার পূজা পরিক্রমা করা, কণ্ঠে তুলসী কণ্ঠের মালা ধারণ করা সনাতন হিন্দুদের প্রাচীন সংস্কৃতি। কিন্তু কেন বৃক্ষ হওয়া সত্ত্বেও তুলসীকে বিশেষ মর্যাদা প্রদান করা হয়, এ বিষয়টি অনেকেরই অজানা। সাধারণ বিচারে তুলসী একটি সুগন্ধি ও ঔষধি উদ্ভিদ। অনাদিকাল থেকে প্রায় প্রতিটি হিন্দু গৃহে পবিত্র বৃক্ষরূপে পূজিত হয়ে আসছে এই তুলসী। মূলত তুলসী হলেন লক্ষ্মী দেবীর তথা শ্রীমতী রাধারানীর অংশস্বরূপা সখী ও ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী। গোলক বৃন্দাবনে গোপিকা বৃন্দাদেবী রূপে তুলসী রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্যলীলা সম্প্রদানের মূল পরিচালিকা। তিনি শ্রীকৃষ্ণের দূতি কুঞ্জাদি সংস্কারে অভিজ্ঞা ও আয়ুর্বেদ শাস্ত্রে পণ্ডিতা। তিনি সমস্ত দেবীগণের মধ্যে পবিত্র রূপা এবং সমুদয় বিশ্বের মধ্যে তার তুলনা নেই বলে তিনি তুলসী নামে কীর্তিতা। আর কৃষ্ণ ভক্তি প্রদায়িনী বলে তাকে ভক্তিদেবী বা কৃষ্ণজননী বলেও সম্বোধন করা হয়। বৃন্দাদেবীর আজ্ঞাক্রমে বৃন্দাবনে পত্র, পুষ্প, ফল, ভ্রমর, মৃগ, ময়ূর, শুকসারি ইত্যাদি পশু পাখিরাও শ্রীকৃষ্ণের কেলিকুঞ্জে পরম রমণীয় শোভা ধারণ করে। সৃষ্টির প্রারম্ভনে স্বয়ংভুব মন্বন্তরে প্রথম পাদে তিনি কেদার রাজার কন্যারূপে বৃন্দাদেবী নামে যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হন। তিনি যে বনে তপস্যা করেছিলেন সেই বন জগৎ বৃন্দাবন নামে প্রসিদ্ধ হয়। শ্রীল কবিকর্ণপুর গোস্বামীকৃত গৌরগণোদ্দেশ দীপিকা অনুসারে শ্রী চৈতন্য লীলায় বৃন্দাদেবী মুকুন্দ দাস রূপে আবির্ভূত হন।
আবার এই বৃন্দা দেবী অন্য এক স্বরূপে অভিরাম শক্তি শ্রীমতী মালিনী দেবী রূপে আবির্ভূত হন। গৌড়ীয় আচার্য শ্রেষ্ঠ শ্রীলরূপ গোস্বামীপাদ শ্রী শ্রী রাধাকৃষ্ণ গণোদ্দেশ দীপিকা গ্রন্থে বৃন্দাবন দেবীর পরিচয় প্রসঙ্গে লিখেছেন, শ্রীমতী বৃন্দা দেবীর দেহকান্তি মনোহর ও তপ্ত কাঞ্চনের ন্যায়, নীল বসন পরিধানে মুক্ত ও পুষ্প দ্বারা বিভূষিতা। তার পিতার নাম চন্দ্রভানু, মাতা ফুল্লরা, পতির নাম মহিপাল ও ভগিনী মঞ্জরি। শ্রীমতী বৃন্দা দেবী বৃন্দাবনে সর্বদাই বাস করেন। শ্রী শ্রী রাধাকৃষ্ণের নানাবিধ লীলার দ্যুতি এবং লীলারসে সর্বদাই সমুৎসুক ও উভয়ের মিলন কার্যে প্রেমে পরিপূর্ণ থাকেন এই বৃন্দাদেবী। বৃন্দাদেবীর প্রতি অনুগত ও তার কৃপা ভিন্ন বৃন্দাবনে শ্রী শ্রী রাধাকৃষ্ণের নিত্য সেবাধিকার কপাদি কারো পক্ষে সম্ভব নয়। তাই বিশেষত গৌড়ীয় বৈষ্ণবগণের নিকট তুলসী পরম আদরণীয়, শ্রদ্ধেয় ও পূজনীয়। রাধাকৃষ্ণের নিত্যপ্রিয়া ও সেবিকা তুলসী মহারানী তথা বৃন্দা দেবী জগৎজীবের কল্যাণে ভিন্ন ভিন্ন কল্পে ও মন্বন্তরে ভিন্ন ভিন্নভাবে এ জগতে আবির্ভূত হন। তাই জগতে তুলসীর আবির্ভাব সম্পর্কে পুরাণে বিভিন্ন ঘটনার বর্ণনা পাওয়া যায়। একই তুলসী দেবী কখনো জলন্ধরের পত্নী, কখনো শঙ্খচূড়ের পত্নী, আবার কখনো বা ধর্মদেবের পত্নী, কখনো ধর্মজ কন্যা, কখনো চন্দ্রভানু কন্যা, আবার কখনো কেদার রাজের কন্যা রূপে আবির্ভূত হয়েছেন। কিন্তু এক্ষেত্রে অবশ্যই জেনে রাখা দরকার যে এই প্রত্যেক কন্যাই এক বৃন্দা দেবী এবং প্রত্যেক জন্মে তিনি কৃষ্ণ ভক্তি পরায়ণা ছিলেন। বৈবর্ত পুরাণে উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে ব্রজরাজ, সৃষ্টির প্রারম্ভে স্বয়ম্ভুব মন্বন্তরে প্রথম পাদে স্বয়ম্ভুব মনু ও শতরূপার দুই পুত্র হয়, প্রিয়ব্রত ও উত্তানপাদ।
উত্তানপাদের পুত্র ধ্রুব, ধ্রুব মহারাজের পুত্র নন্দ সার্বণী, তার পুত্র কেদাররাজ। তিনি ছিলেন পরম বৈষ্ণব ও শশাগরা পৃথিবীর অধিপতি। এক সময় কেদার রাজার যজ্ঞকুণ্ড থেকে লক্ষ্মী দেবীর অংশরূপে এক কন্যা আবির্ভূত হন এবং সেই কন্যা কেদাররাজ ও তার পত্নীকে তার পিতামাতা রূপে গ্রহণ করেন। পিতামাতাকে অবগত করে সেই কন্যা তপস্যার উদ্দেশ্যে যমুনার তীরবর্তী রমণীয় পুণ্য বনে গমন করেন। ওই কেদার কন্যার নাম ছিল বৃন্দা। তাই তার তপোবন বলে সেই বন জগৎ বৃন্দাবন নামে প্রসিদ্ধি হয়। ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার মানসে দীর্ঘকাল তপস্যার পর ব্রহ্মার নিকট থেকে তিনি শীঘ্রই শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার বরপ্রাপ্তি হন। এরপর বৃন্দাকে পরীক্ষা করার জন্য ব্রহ্মা মনোহর বেশে ধর্মকে তার নিকট প্রেরণ করেন। কন্দর্পম সুপুরুষ ধর্মকে প্রণাম ও সেবাদি করেন এবং তার নিকটেও একই বর প্রার্থনা করেন বৃন্দা। কৃষ্ণপ্রাপ্তি দুর্লভ বলে ধর্মবৃন্দাকে নিরুৎসাহিত করে তাকেই পতিরূপে গ্রহণ করার প্রস্তাব করেন। এতে বৃন্দা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তিনবার তোমার ক্ষয় হোক বলে ধর্মকে অভিশপ্ত করেন। এরপরে সূর্যদেবের নির্দেশে বৃন্দা পুনঃ অভিশাপ প্রদানে নিরত হন এবং সমস্ত দেবতা বৃন্দাকে ধর্মের পুনর্জীবন দান করার নির্দেশ দেন। ধর্মপত্নী মূর্তিদেবীও তখন সেখানে উপস্থিত হন। তার অনুরোধে ভগবান শ্রী বিষ্ণু বৃন্দা দেবীকে বলেন, হে বৃন্দে, তুমি তপস্যা দ্বারা ব্রহ্মার ন্যায় যে আয়ু লাভ করেছ তা এখন ধর্মকে অর্পণ করে গোলকধামে গমন করো। তোমার এই তপস্যার দ্বারা তুমি পরে আমাকে অবশ্যই লাভ করবে।
বরাহকল্পে তুমি গোলক হতে গোলোকে এসে জন্মলাভ করবে। রাসমণ্ডলে রাধিকা ও গোপীগণের সাথে আমাকে প্রাপ্ত হবে। বিষ্ণু নির্দেশে বৃন্দা দেবীর কৃপায় ধর্ম পুনরুত্থিত হলেন। ততক্ষণে গোলক হতে এক দিব্য রথ এলো এবং এভাবে বৃন্দাদেবী তার নিত্যধাম প্রাপ্ত হলেন এবং অন্যান্য দেবতারা স্ব স্বস্থানে প্রস্থান করলেন। বন্ধুরা, তাহলে জানতে পারলেন তো তুলসী কে ছিলেন বা তার মাহাত্ম্য কী ছিল? আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।